আজকে পহেলা বৈশাখ কি হইল? মুসলমান অমুসলিম কোনো পার্থক্য নাই। আল্লাহ যখন ধরে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহর ধরা শক্ত ধরা, ঠিক না ভাই? ঠিক। টান টান দেবে, আর ফিরে রাখা যাবে না, কেউ রাখতে পারবে না, ঠিক না ভাই? ঠিক। অতএব ও মুসলমান, ও ইমানদার, ও মুসলিম, আমি কিসের মুসলমানের দাবি করি? আমি কিসের ইমানের দাবি করি যে আমি আজকে চোদ্দই ফেব্রুয়ারি আজকে অথবা পয়লা বৈশাখের মধ্যে এমন কাজ করব যেই কাজটা সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী, সম্পূর্ণ ইসলাম পরিপন্থী, কোরআনের পরিপন্থী। কেন এই কাজ করব? আমার কি মরা লাগবে না? আমার কি কবরে যাওয়া লাগবে না? আমার কি কবরের মধ্যে থাকা লাগবে না? আমার কি প্রশ্ন হবে না আমার রব্বু কামা দিন কামাদিল্লাযী বুইতা ইলাইহি? কথা বলেন না কেন? আচ্ছা, দিবস পালন করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে ছিল, তিনি পালন করতেন। সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন। কির মাধ্যমে? নেকির মাধ্যমে, নেকির মাধ্যমে, সওয়াবের মাধ্যমে। এই যে ঈদুল ফিতর গেছে, পালন করছি না করিনি আমরা? ঈদগাহের মাঠে নামাজ পড়ছি না যাইয়া? ঈদ অন্যদিন নামাজ পড়লে হইবে? এর আগের দিন বা পরের দিন ঈদগাহের মাঠে পয়লা শাওয়াল ঈদের দিন ব্যতীত আগের দিন অথবা পরের দিন যাইয়া কি নামাজ পড়ছি পাঁচ হাজার লোকে না পনেরো হাজার লোক মিলে নামাজ পড়বো, কাজ হইবে? ঠিক না ভাই? ঠিক। আবার কোরবানির দিন ঈদুল আজহার দিন পালন করবো না করবো না? আবার নয় জুনের আরাফাতের মাঠের দিন সেটা পালন হয় না হয় না? কির মাধ্যমে? নেকির মাধ্যমে, নেকির মাধ্যমে। আমি দিবস পালন করতেছি বদির মাধ্যমে, গুনাহের মাধ্যমে, পাপের মাধ্যমে। ঠিক না ভাই? ঠিক। বুঝে আসছে না আসে নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে একাত্রিত হয়ে বোঝার তৌফিক দান করুন।
আমিন।